হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বুধবার, সকাল এখন 6টা বাজে। এখানে আমি সকাল সকাল লেগে পড়েছি ঘর ঝাড়, ঘর পরিষ্কার করতে। এই কাজটা আমার কয়েকদিন আগে করার কথা ছিল, কিন্তু বাড়িতে ছিলাম না, বোনের বাড়িতে গিয়েছিলাম, তো সে কারণে আজকে করছি। আজকে হলো বিশ্বকর্মা পুজো। বাইরে খুব বৃষ্টি পড়ছে আর বাড়ির ভিতরেও অনেক কাজ রয়েছে। এখানে ঘর ঝাড় দিচ্ছিলাম আর সাথে করে বাবু চলে এসেছিলো আমাকে বিরক্ত করার জন্য, তো সে কারণে কাজটা করতে একটুখানি বেশি সময় লাগছিল। তারপরে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে, তো আমাদের বাড়িতে যে দুটো গাড়ি রয়েছে, একটা স্কুটি, একটা বড় গাড়ি, তো সেগুলোকে আবার ধুতে হবে, পরিষ্কার করতে হবে, সেটাতে পুজো দিতে হবে। প্রত্যেক বছর এই কাজটা ওর বাবাই করে, কিন্তু এই বছর সে ছুটি পায়নি, তো সে কারণে আসতে পারেনি। তো এখানে আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। তারপরে স্নান করে এসে এখানে একটুখানি বসেছি পায়েস। যেহেতু বাড়িতে পুজো রয়েছে আর পুজো দিতে হবে, তো সে কারণে একটুখানি পায়েস রান্না করব। তো এখানে পায়েসটা বসিয়ে দিচ্ছি। ততক্ষণে বোনকে বললাম একটুখানি বাকি পুজোর জোগাড় যন্ত্রগুলো করে দিতে। তো ভাবছি পায়েসটা রান্না হচ্ছে এদিকে, তো আপনাদের সাথে আমাদের যে গাড়িগুলো রয়েছে সেটাকে একটুখানি শেয়ার করি। আজকে পরিষ্কার করার পর দেখতে খুব সুন্দর লাগছিল। স্কুটিটা বাবা একাই পরিষ্কার করেছে, আর বড় গাড়িটা আমি প্রথমে একটুখানি ধুয়েছিলাম, তারপরে আমি আর পারিনি, তো বাবা বাকিটা বাবা করেছে। তো দেখুন ধোয়ার পরে কেমন সুন্দর লাগছে, চকচক করছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকে এখানে পুজো দিতে হবে, মানে গ্যারেজ রুমটাতে ভাবছি পুজো দেবো। তো সেখানে অনেক জিনিসপত্র ছিল আগে থেকে, সেগুলোকে একে একে এখান থেকে সরিয়ে দিচ্ছি। বেশিরভাগ জিনিসই কিন্তু বাবুর খেলনা দিয়ে ভর্তি ছিল জায়গাটা। তো এখান থেকে যা যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু এখান থেকে সরিয়ে দিলাম। তারপরে এখানে এখন পূজার জিনিসপত্র নিয়ে আসতে হবে। তো ঠাকুর নিয়ে এসেছি। আমাদের বাড়িতে যে একটা ফটো ছিল, মানে সেরকম মাটির প্রতিমা নিয়ে আসি না আমরা, বাড়িতে একটা ফটো থাকে, মানে ফটো রয়েছে বিশ্বকর্মা ঠাকুরের, তো সেই ফটোটা নিয়ে এসেছি। আর তার সাথে এখানে যজ্ঞ করবো, তো যজ্ঞর সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি আমরা সকলে মিলে পুজোর কাজ জন্য। তো এখানে আমাদের পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। তারপরে গাড়িগুলোকে একটুখানি এখানে পুজো দিয়ে দিয়েছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো পুজো হয়ে গেছে, তারপরে বসেছি এখানে প্রসাদ খেতে। একটুখানি পায়েস আর অনেকগুলো ফলমূল রয়েছে। তো প্রসাদ খেয়ে ভাবছি দুপুরের রান্নাটা অলরেডি বোন করে নিয়েছে, তো আমাকে বললো নাকি কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে। তো যাচ্ছি আমাদের বাগানের যে কাঁচা লঙ্কাগুলো রয়েছে সেখান থেকে কয়েকটা লঙ্কা পাড়তে। তো এই যে যে লঙ্কাটা আমরা বেশি ইউজ করি, মানে বেশি খাই, সেটাই গাছে থাকে না, কিন্তু যেটাই মানে আমরা খেতে পাই না, খুব ঝাল হয়, সেই লঙ্কাটা কিন্তু খুব ধরেছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা বিনসের মতো ছোট্ট সেটা বীজ, এটা কিন্তু পাট গাছের বীজ। তো এখানে লঙ্কা তুলে নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে রয়েছে সাদা ভাত, ডাল, তার সাথে একটুখানি ভেন্ডি ভাজা আর হলো আলু সিদ্ধ। আর এদিকে বৌদি রান্না করেছিল খিচুড়ি। আর বিকেলের দিকে বোন আর ভাই গিয়েছিল বোনের বাড়ি, সেখান থেকে অনেক খিচুড়ি নিয়ে এসেছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন বোন দিয়ে পাঠিয়েছে, এখানে খিচুড়ি আর সবজি রয়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল।
তো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।